রবিউল আউয়াল মাসে গোপন একটি সময় রয়েছে। যদি কোনো ব্যক্তি এই গোপন সময়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে তা দেবেন। আল্লাহর ওয়াদা, যে ব্যক্তি চাইবেন আল্লাহ তাকে কখনোই ফিরাবেন না। আসুন আমরা জেনে নেই রবিউল আউয়াল মাসে কোন সময়টিতে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাইব তাই পাওয়া যাবে। আগে আপনাদেরকে বলে রাখি, রবিউল আউয়াল মাসের কিছু ফজিলত আপনাদের সামনে তুলে ধরি, তারপর আমরা সেই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। রবিউল আউয়াল মাসের গুরুত্ব ও ফজিলত। এ মাসটি বেশ কিছু কারণে গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এর প্রথম কারণ হল, এ মাসে পৃথিবীতে আগমন করেছিলেন বিশ্বের মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কারণ হল, এ মাসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছিলেন। তৃতীয় কারণ হল, এ মাসে মুসলমানদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হল, এ মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার ১২ই আউয়াল। পঞ্চম কারণ হল, এ মাসে বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন। তো এ তো ছিল হচ্ছে গুরুত্ব এবং ফজিলত। তো এখন আমরা জেনে নেব যে এই রবিউল আউয়াল মাসে কোন সময়টিতে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমরা যা চাইব আল্লাহ সুবহানাহু তাআলা তা দেবেন। আল্লাহ নিজে বলেছেন যে বান্দা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। আল্লাহ সুবহানাহু তাআলা শুধু রবিউল আউয়াল মাস নয়, আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক রজনীতে তিনি ভোরে এসে সে রাত্রের শেষ অংশে তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু তাআলা তার বন্দাদেরকে ডাকতে থাকেন যে অমুক, তোমার কি লাগবে, কে অসুস্থতা আছে যে আমার কাছে সুস্থতা চাইবে, কে অভাবী আছে যে তার অভাব দূর করবে। এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক মানুষকে তিনি ডাকতে থাকেন, আর যার প্রয়োজন সে চেয়ে নেয়। তো আমরা চেষ্টা করব, যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ একটি মাস, আমরা চেষ্টা করব এই মাসে আমরা যেন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমরা চেয়ে নেব। আমাদের যতটুকু চাওয়া প্রয়োজন আমরা চাইব এবং আমাদের যা চাহিদা আছে আল্লাহ তাআলার কাছে চাইব। ইনশাআল্লাহ যদি কোনো নেক চাওয়া হয় আল্লাহ সুবহানাহু তাআলা তা দেবেন। আল্লাহ নিজেই বলেছেন। আর কোনো বান্দা যদি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোনো কিছু না চান, অন্য কোথাও গিয়ে চান, আল্লাহ বেজার হয়। আর আমরা মানুষের কাছে যত চাইব মানুষ তত বেজার হয়, আর আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ সুবহানাহু তাআলা বেজার হন।
তার কাছে যত চাওয়া যায় তিনি ততই খুশি হন। তাই আমরা আসুন এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নয়, আমরা সবসময় তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমাদের যে অভাব অনটন, যে সমস্যা রয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ।